বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত বনভোজন 2025-এর আজকের এই সুন্দর পরিবেশের সম্মানিত সভাপতি এবং আজকে যার পরিশ্রমের মাধ্যমে আজকে এই বিশাল আয়োজন এবং ওনার পরিশ্রমের মাধ্যমে এবং যারা এই বনভোজনটি উদযাপন করতে যতটুকু সময় ত্যাগ আজকে দীর্ঘ 2-3 মাস ধরে দিয়ে আসছেন সম্মানিত আহ্বায়ক সাহেব জনাব মোহাম্মদ হোসেন, তাছাড়া উনি আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক এবং সদস্য সচিব জনাব বুট্টু ভাই, এবং মঞ্চে উপবিষ্ট রয়েছেন সন্দ্বীপ সোসাইটির বোর্ড অফ ট্রাস্টির চেয়ারম্যান, কো চেয়ারম্যান এবং সদস্যবৃন্দ এবং উপদেষ্টা পরিষদ, এবং মঞ্চে রয়েছেন আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতির সাবেক সভাপতি এবং মঞ্চে অনেকেই আমার মুরব্বীগণ এবং মঞ্চের বাইরে সর্বোপরি যারা রয়েছেন সকলে আমাদের শ্রদ্ধেয় আস্থাভাজন, আমার কেউ আমাদের ভাই, কেউ আমাদের বড় ভাই, কেউ আমাদের বাবা চাচারির মতো। এবং সর্বোপরি আজকে এই অনুষ্ঠানকে আমাদের এই মা ও বোনেরা যে এসে সময় দিয়ে যে এটা সুন্দর এবং সার্থক করেছেন, এই সবার থেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি মনে করি এটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে সন্দ্বীপ সোসাইটি এডুকেশনের মতো একটি সংগঠনে আমাকে যে সুযোগটা দিয়েছেন তার জন্য আজকের এই আয়োজক কমিটি এবং প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং কার্য পরিষদের সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সবাই অবগত রয়েছি এই জন্য যে আপনারা জানেন এই নিউ ইয়র্কে আমাদের যে সন্দ্বীপ হইতে আমরা যারা এখানে এসেছি, আমাদের বিভিন্ন ইউনিয়ন ভিত্তিক অনেক সমিতি রয়েছেন এবং পাশাপাশি আমাদের সন্দ্বীপ সোসাইটি, সন্দ্বীপ এডুকেশন অনেক সংগঠন রয়েছেন। তো এই এডুকেশন সংগঠনটি তার কাজ মাত্রা অনেকটা ভিন্ন, যেহেতু আমাদের এই অবহেলিত সন্দ্বীপের অনেক মেধাবী এবং গরিব ছাত্রছাত্রী এই সংগঠনের মাধ্যমে এই পিকনিক উদযাপনের মাধ্যমে এই অর্থ সন্দ্বীপের হত দরিদ্র মানুষের যে বিলিয়ে যে ওনাদেরকে যে শিক্ষা সুশিক্ষিত করে, তার জন্য এডুকেশন সোসাইটিকে আমার প্রাণ ভরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এবং পাশাপাশি আপনারা যারা, আমি আহ্বান জানাবো, আপনারা যারা সবসময় সবাই সন্দ্বীপ এডুকেশনের পাশে থাকবেন এবং এই ভালো ভালো কাজের জন্য সবাই সহযোগিতা করবেন। এবং পরিশেষে আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।